হাই বন্ধুরা, আমরা বড় কাছারিতে এসেছি, ওখানে পূজা দিতে এসেছি। দেখতে পাচ্ছ কত লোকজন মন্দিরের ভিতরে ও বাইরে। আমরাও এসেছি কম বেশি পূজা দেওয়ার জন্য। এখানে খুব সুন্দর জাগ্রত মন্দির আমরা শুনেছি। এর আগে আমার বাউল গানের ভিডিও শ্যুট করা আছে, আপনারা চ্যানেলে গেলে দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি স্নান করতে নেমেছি পুজো দেব বলে। ওই বড় কাছারির পুকুরে স্নান করছি। আমার ভাই উপরে ক্যামেরা ধরে আছে। দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে একটা ষাঁড় দাঁড়িয়ে আছে, ও পাশে আর একটা ষাঁড় আছে, দুই পাশে দুটো ষাঁড় দাঁড়িয়ে আছে। এই যে উপরে শিব দুর্গার ছবি, ওখানে ওই মন্দিরটা, মন্দিরের নিচে এখান থেকে পুজো হয়। ওখানে লোকজন, অনেক লোকজন এসছে, আমরাও এসছি, সব লোকজন আছে আমাদের ওখানে মন্দিরের ভিতরে। আমি একটু বাইরে এসে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। ফ্রেন্ড, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন। এই যে একটা মূর্তি ঠাকুরের দাঁড়িয়ে আছে গরুর, এবং এই একটা ঋষি দাঁড়িয়ে আছে দু হাত জড়ো করে, দেখতে পাচ্ছেন। আমি ধূপ জ্বালিয়ে ওখানে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমার ভাই ক্যামেরা ধরে আছে। মন্দিরের সামনে কম বেশি অনেক লোকজন আছে, দেখতে পাচ্ছেন। মন্দিরের ভিতরে পূজা চলছে, লোকজন সব আছে, বসে আছে ও দাঁড়িয়ে, দেখতে পাচ্ছেন। এবং ব্যান্ড পার্টি বাজনা বাজাচ্ছে, লোকজন নাচানাচি করছে পাশে, দেখতে পাচ্ছেন। না আসলে বুঝতে পারবেন না যে কি আনন্দ হয় এখানে। খুব ভালো লাগে, জায়গাটাও খুব সুন্দর। আমরাও এসেছি, আপনারা সময় পেলে আসবেন। মন্দিরের এই সাইডে দুটো সিংহ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই একটা মেন গেট এবং পাশে আরেকটা মন্দির তৈরি হচ্ছে। এখান দিয়ে আমরা মন্দিরের ভিতরে এসেছিলাম। এটা মন্দিরের সামনের সাইড।
এবং মন্দিরের পাশে যে পুকুরে আমি স্নান করছিলাম সেটাই সেই পুকুর। দেখতে পাচ্ছেন অনেক লোকজন স্নান করছে এবং পাশে পুরানো কিছু গাছ ও রাস্তায় কত লোকজন, গাড়ি ঘোড়া সব এসছে বিভিন্ন জায়গা থেকে। মন্দিরটা খুব সুন্দর দেখতে। এখানে বছরে একবার বড় পূজা হয়, আমার জানা নেই কত তারিখে, শুনছিলাম এখানে লোকজন বলছিল। এবং সবসময় কম বেশি মানুষ আসে পূজা দিতে। সব এসছে কলকাতা থেকে, বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিয়ে এসছে। মন্দিরের সামনে মাঠের মধ্যে এখানে অনেক লোকজন বসে আছে, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। লাস্টে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, যেহেতু আমি খাচ্ছি না, আরও সবাই এসছে, ওরা খাওয়া দাওয়া করছে, আমি ক্যামেরা করছি, আমার ভাই ওই পাশে এবং আরও অনেকে আছে কম বেশি। খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব। পূজা কমপ্লিট হয়ে গেছে আমাদের। পরোটা ও আলুর তরকারি দিয়ে খাওয়া হচ্ছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন মন্দির দেখে চলে আসছি। পুজো হয়ে গেছে আমাদের, সন্ধ্যা হয়ে আসছে, গাড়িতে আমরা আছি, এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। হাই বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসব। মাঝে মধ্যে আমি গান নিয়ে আসি আপনাদেরকে, অ্যালবাম ব্লগ দেওয়া হয় না যদিও, তার ফাঁকে একটা দিলাম। ধন্যবাদ।